আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীদের জন্য নতুন আরও একটি আপডেট নিয়ে এসেছি। দেখো, এই আপডেটটি প্রকাশ পেয়েছে এগারো নয় দুই হাজার চব্বিশে, অর্থাৎ দুই দিন পূর্বে। তো আজকে এই নোটিশ সম্পর্কে তোমাদেরকে অবগত করব। দেখো, তোমাদেরকে জানানোর চেষ্টা করব এই নোটিশে আমাদেরকে কি জানানো হলো। তো এখানে বলা আছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বারোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website W W N U এক বিডি বা অ্যাডমিশন বিডি থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ জমা দিতে হবে। অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংক এবং এর মাধ্যমে বা সরাসরি উনতিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। ইতোপূর্বে যে সকল শিক্ষার্থী উক্ত ভর্তির কার্যক্রমে আবেদন করেছে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। দেখো, আজকের এই আবেদনে আমরা জানব যে এই যে নতুন যে আপডেটটা এসেছে, এই আপডেটটা যে বিষয়ে, সেইটা হচ্ছে যারা এখনও ডিগ্রি কোর্সে আবেদন করেনি, অর্থাৎ দীর্ঘ সময় ধরে আমরা জানি যে প্রায় তিন মাস ধরে আমরা এই ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীরা অপেক্ষা করে যাচ্ছি যে কত তারিখে আমাদের এই ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীদের জন্য নতুন কোনো আপডেট আসবে, যে তারা রেজাল্ট কবে প্রকাশ করবে বা তাদের যে ভর্তির কার্যক্রম এগুলো কত তারিখ থেকে কোন মাস থেকে শুরু হতে যাচ্ছে। তো এই যে বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনের মাধ্যমে তো এই বিষয়টা একটু লেট হওয়ার কারণে আবার নতুন করে কার্যক্রম শুরু হচ্ছে। তো এই কার্যক্রমে যারা এখনও পর্যন্ত ডিগ্রি কোর্সের আবেদন করেনি তাদের জন্য একটা সুযোগ, বিশাল সুযোগ। তারা বারো তারিখ থেকে বারোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত আবারও একটা দীর্ঘদিন সময় পাচ্ছে তারা এই যে ডিগ্রি কোর্সে আবেদন করার জন্য। তো এই ডিগ্রি কোর্সে আবেদন করার জন্য এই দীর্ঘ সময়ে তারা কাজে লাগাতে পারে, অর্থাৎ ছাব্বিশ থেকে অর্থাৎ ছাব্বিশ তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত তারা এই যে ডিগ্রি কোর্সের আবেদন এইটা করতে পারে। এবং এই ডিগ্রি কোর্সে আবেদন করে উনত্রিশ তারিখের মধ্যে ডিগ্রি কলেজ, অর্থাৎ তুমি যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক সেই জায়গার যেটা তুমি আবেদনে সিলেক্ট করবা সেইটা তুমি সেই কলেজে তিনশো টাকা বাবদ দিতে হবে, এটা জমা দিতে হবে। এখানে দেখো বলে দেওয়া হয়েছে যে দেখো, আগ্রহী প্রার্থীদের অনলাইন প্রাথমিক আবেদন পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং বা এর মাধ্যমেও দিতে পারো, অর্থাৎ মোবাইল ব্যাংকের মাধ্যমেও দিতে পারো, বা সরাসরি উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে, অর্থাৎ কলেজে সরাসরি তোমরা উনত্রিশ তারিখের মধ্যে জমা দিতে পারো। অর্থাৎ আজকের এই বিষয়টি ছিল যে ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও আবেদন করোনি তাদের জন্য বিশাল একটা সুযোগ যে বারোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত তোমরা আবার একটা বিশাল সুযোগ পাচ্ছ বা একটা দীর্ঘ সময় পাচ্ছ। এই সময়ের ভিতরে তোমরা বিভিন্ন কম্পিউটার দোকান থেকে বা তোমরা তোমাদের হাতে থাকা মুঠোফোন থেকেও তোমরা কি করতে পারবা, তোমরা এই যে ডিগ্রি কোর্সের আবেদন করতে পারবা। এই বিষয়ে আমরা নতুন ভিডিও অবশ্যই আপলোড করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার Nahid Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।